নমস্কার, Rumki's রোজনামচা চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা টিফিন রেসিপি। আমাদের যাদের বাড়িতে বাচ্চা রয়েছে, দেখবেন আমাদের সকলেরই কাছে একটা বিরাট সমস্যা তাদের জন্য টিফিন তৈরি করা। কারণ একই রকম খাবার বাচ্চারা কখনোই পছন্দ করে না, ফলে তাদের জন্য নিত্য নতুন খাবারের আইডিয়া আমাদের রাখতে হয়। সেই সঙ্গে তাদের স্বাস্থ্যের কথাও ভাবতে হয়, ফলে তেলে ভাজা খাবার যতটা অ্যাভয়েড করা যায় ততটাই ভালো। তো আমি আজ সেরকমই একটি হেলদি অথচ টেস্টি টিফিন রেসিপি নিয়ে হাজির হলাম। আমি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়া, এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা জল। জল একটু গরম হলে এর মধ্যে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। এখানে আমি দুটো আলু দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি ঢাকা দিয়ে আলু সিদ্ধ করে নিচ্ছি। রেসিপিটা কিন্তু শুধু বাচ্চাদের জন্য নয়, যে কেউ এই রেসিপি কিন্তু পছন্দ করবে এবং খুব চটপট রেসিপিটা তৈরি করে নিতে পারবে। ঢাকনাটা সরিয়ে নিলাম। আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে জল থেকে আলু আমি একটা ডিশের মধ্যে তুলে নিচ্ছি। এই সময় গ্যাসের সুইচটা আমি অফ করে দিচ্ছি। সব আলুগুলো জল থেকে তুলে নেওয়া হয়ে গেছে। এবার একটা স্ম্যাশারের সাহায্যে আমি আলু স্ম্যাশ করে নিচ্ছি। আলু স্ম্যাশ করা হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ লবণ। এখানে কিন্তু চামচটা ছোট, আপনারা দেখতেই পাচ্ছেন। তাছাড়া যেহেতু আলু সিদ্ধ করার সময় আমি একটু লবণ দিয়েছিলাম, তাই লবণ কিন্তু অল্প করেই দিলাম। এবার ভালো করে আমি আলুটা মেখে নিচ্ছি। আলু মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। দেখুন, মেজারিং কাপে টু থার্ড কাপ কর্নফ্লাওয়ার আমি নিয়েছি। অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে আমি আলুর সাথে মেখে নেব। কোনো রকম জল কিন্তু এখানে আমি ব্যবহার করব না। আর যদি মনে হয় ডো তৈরি করার সময় হাতে লেগে যাচ্ছে, তাহলে হাতে একটু তেল মেখে নিতে পারেন। পুরো কর্নফ্লাওয়ারটাই কিন্তু আমি নিয়ে নিলাম। যদি মাখার সময় আপনাদের মনে হয় আরও একটু কর্নফ্লাওয়ার লাগবে, তো আপনারা আরেকটু কর্নফ্লাওয়ার নিয়ে নিতে পারেন। তো আমার এটাতেই কিন্তু মাখা হয়ে যাবে একদম। এই যে দেখুন, যেভাবে আমরা আটা বা ময়দার ডো তৈরি করি, ঠিক সেভাবে আমি একটা ডো তৈরি করে নিলাম। এবার হাতের সাহায্যে একটু রোল করে নিচ্ছি। এই যে এভাবে রোল করে নিলাম। এবার একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে পিস করে নিচ্ছি, মানে কেটে নিলাম। তবে আপনারা যদি চান যে লেচির মতো এমনি হাত দিয়ে বের করে নেবেন গোল গোল করে, সেটাও কিন্তু আপনারা করতে পারেন।
এবার এখান থেকে একটা পিস আমি নিয়ে নিলাম। দেখুন, হাতের সাহায্যে এভাবে আমি গোল করে নিচ্ছি। এরপরে নিয়ে নিচ্ছি একটা স্পুন। এখানে আমি নিলাম একটা মেজারিং স্পুন। এই যে দেখুন, এবার এই স্পুনটা দিয়ে এই বলটার উপরে আমি প্রেস করছি। এরকম একটা শেপ আমি দিয়ে নিলাম। প্রত্যেকটা পিসই আমি এভাবে হাতের সাহায্যে প্রথমে গোল করে নিচ্ছি, তারপরে এই মেজারিং স্পুনটা দিয়ে এই একটা নির্দিষ্ট শেপ আমি দিয়ে নিচ্ছি। আপনারা অন্য যে কোনো শেপ কিন্তু দিয়ে নিতে পারেন। আসলে বাচ্চাদের কথা মাথায় রেখেই এই টিফিন রেসিপিটা আমি তৈরি করেছি এবং বেশ দেখতে ভালো লাগলে ওদের কাছে খাওয়াটাও খুব অ্যাট্রাকটিভ হয়ে উঠবে, তো সেই কারণে আমি এভাবে শেপ দিয়ে নিয়েছি। সবগুলো তৈরি হয়ে গেছে। দেখুন, অনেকটা টুপির মতো দেখতে হয়েছে, তাই না? তো আমি একটা ডিশের মধ্যে সবগুলোকে নিয়ে নিয়েছি। এবার দেখুন, কড়াতে খানিকটা জল গরম করে নিয়েছি। এবার এই জলের মধ্যে তৈরি করে রাখা লেচিগুলো আমি দিয়ে দিলাম। ভালো করে জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব, ঢাকা দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। এবার যখন এগুলি সিদ্ধ হয়ে যাবে তখন দেখবেন যে জলের ওপরের দিকে ভেসে উঠছে। যখনই জলের ওপরে দেখুন, এই যে জলের ওপরে ভেসে উঠেছে, তখনই বুঝতে হবে যে এগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের সুইচটা অফ করে দেব এবং একটা স্ট্রেনারের সাহায্যে জল থেকে এগুলি আমি ছেঁকে তুলে নেব। জল থেকে তুলে এটাকে আমি দিয়ে দেব ঠান্ডা জলে। আমি ফ্রিজে খানিকটা জল রেখেছিলাম, সেই জলটা একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যে এই বলগুলো তুলে আমি দিয়ে দিচ্ছি। মিনিট দশেক এই ঠান্ডা জলের মধ্যে এগুলোকে আমি ভিজিয়ে রাখছি। এবার গ্যাস ওভেনে বসিয়ে দিলাম একটা কড়া। কড়াটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা একটু হালকা করে ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। এখানে আমি একটা গাজর একটু পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। গাজরটা একটু তেলের মধ্যে হালকা করে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি বিনস। বিনস দেওয়ার পরে আমি দিয়ে দেব ক্যাপসিকাম। সব সবজিগুলোই কিন্তু এখানে আমি একই রকম করে কেটে নেওয়ার চেষ্টা করেছি। এতে কি হবে, সমস্ত সবজিগুলো ভালোভাবে ভাজা হবে, কোনোটা কম কোনোটা বেশি ভাজা এরকম হবে না।
সবজি ভাজার সময় আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চামচ পরিমাণ লবণ দিলাম। খুন্তির সাহায্যে সমস্ত কিছু আবারও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সবজি কিন্তু খুব বেশি ভাজবো না, অল্পই কিন্তু ভাজতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেব একটু কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা অ্যাভয়েডও করতে পারেন, কারণ বাচ্চারা খেলে ওদের মুখে লঙ্কার কুচি পড়লে অসুবিধা হতে পারে। যাই হোক, এরপরে দিয়ে দেব একটা টমেটো। টমেটোটা কিন্তু সবার পরেই দেব। টমেটো আগে দিলে কিন্তু টমেটো একদম নরম হয়ে সবজির সাথে মিশে যাবে, তাই সবার শেষে দিয়ে দিলাম টমেটো। এবার সমস্ত সবজিগুলি আমি আবারও একটু হালকা করে ভেজে নিচ্ছি। একটা বাটির মধ্যে দেড় চামচ পরিমাণ টমেটো সস ও হাফ চামচ সয়া সস একটু জল দিয়ে আমি গুলে রেখেছিলাম। এবার এই সবজির মধ্যে এই সসটা আমি অ্যাড করলাম। সবজির সাথে সস আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। এবার আমি বয়েল করে রাখা বলগুলি দিয়ে দিলাম। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তাহলে আজকের টিফিন রেসিপি কিন্তু তৈরি হয়ে গেল। আপনারা দেখতেই পেলেন যে খুব অল্প তেলেই রান্নাটা হয়ে গেল এবং মশলা কিন্তু প্রায় কিছুই লাগেনি। আর যে সবজিগুলি দেওয়া হলো, বাচ্চারা কিন্তু সমস্ত সবজিটা একদম চেটেপুটে খেয়ে নেবে, কোনো কিছু পড়ে থাকবে না। বলগুলো তো খাবেই, সেই সাথে সবজিও কিন্তু একটাও প্লেটে পড়ে থাকবে না বা টিফিন কৌটোতে পড়ে থাকবে না। এবার একটা সার্ভিং ডিশে আমি ট্রান্সফার করে দেখিয়ে দিচ্ছি। তো খুব সহজ এবং খুবই হেলদি একটা রেসিপি, আপনারা দেখে বুঝতেই পারছেন, এবং এটা খেতে কিন্তু ঠিক ততটাই টেস্টি হবে। বাচ্চা বড় সকলের জন্যই এটা ভীষণই একটা মজাদার খাবার এবং যে কোনো সময় আপনারা এটা বানিয়ে নিতে পারেন খুব সহজে। তাহলে যে সমস্ত বন্ধুরা আমার আজকের ভিডিওটি দেখছো, তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, আর লাইক কমেন্টও শেয়ার করো। আজকের মতো সকলকে বিদায় জানাচ্ছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।